গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো আজকে রান্না করবো কুমড়োর শাক। কুমড়ো শাকের জন্য আলু কেটে নিয়েছি, আর এদিকে আলু দিয়ে করবো ভাত বসিয়ে দিয়েছি, দুধটা জাল বসিয়ে দিয়েছি, এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি। তারপরে আবার একটু ছবি তুলে নিল। আর এদিকে দেখো কালো জিরা ফোড়ন দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছও দিয়ে দিয়েছি, একসাথেই ভেজে নেবো, কারণ চিংড়ি মাছ আমি আলাদা ভাজবো না। বিড়ালের জন্য মাছের মাথা সিদ্ধ করে রেখেছি। আর এদিকে কুমড়ো শাকটা ধুয়ে এনেছি, সেটাও দেখালাম যে ধুয়ে রেখেছি। নুন হলুদ দিয়ে কষিয়ে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছ এনে দিয়েছে কাতলা মাছ, এটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে বাড়িতেই আমি জিরের গুঁড়োটা করে নিই, দেখো কেনা জিরের গুঁড়ো আমার ভালো লাগে না। কুমড়ো শাকের ঝোলটা আমার হয়ে গেছে। এদিকে তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। কিছুটা ডিম ছিল, ডিমটা পরে দেবো। এদিকে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, মশলা টশলা কষিয়ে জল দিয়ে দিলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, দেখো নিয়ে চলে এসেছি দুপুরবেলা। আর এদিকে শাকের ঝোল আর ভাত সব খেতে বসে পড়েছি। এগুলোই দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।